রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর অনেক অনেক সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের আবারও সবাইকে স্বাগতম। আজকে রান্না করেছে হচ্ছে মসুর ডাল, আলু চোখা, তারপর উচ্ছে ভাজা, পটল ভাজা, আর সঙ্গে আছে শসা। তো যাই হোক, খাওয়া দাওয়াটা মোটামুটি শেষ করে এবার যাব হচ্ছে কিছু জিনিস আনতে আজকে। তো আমি যাচ্ছি বাবার সঙ্গে, মনা আছে মনার বাবার কাছে। তো ঘুমাচ্ছিল, তো সেই জন্য ভাবলাম রোদের মধ্যে আর ওকে নিয়ে মানে টানাটানি করবো না, না হলে শরীর খারাপ করবে। তো সেই জন্য বাবাকে বললাম চলো তাহলে তাড়াতাড়ি আমরা চলে আসবো, ও ঘুমিয়ে আছে, অসুবিধা নেই। উঠলে ওই আমাদের গরু আছে, গরুর কাছে নিয়ে গেলে ও চুপচাপ থাকে। তো দেখো বাইকে হাওয়া ছিল না, তারপর গাড়িতে হাওয়া দিয়ে এবার গেলাম হচ্ছে প্লাস্টিকের দোকানে, মানে প্লাস্টিকের ফ্যাক্টরি। তো এখানে মানে প্রচুর জিনিস, প্রচুর, সেভাবে দেখানো সম্ভব না, মানে পুরো একটা যদি আলাদা ভিডিও করা হয় তবেই হবে, মানে তবেই শেষ হবে। তো দেখো এখন আমরা যাচ্ছি, প্রচুর জিনিস, মানে যেদিকে জিনিস দেখবে সেদিকেই প্লাস্টিকের জিনিস, প্লাস্টিক প্লাস্টিক প্লাস্টিক, প্লাস্টিকের মানে এখানে কোনো কিছু বাদ নেই। তারপর আমরা নিয়ে নিয়েছি জিনিসগুলো। চলো তাহলে এবার বাড়ি গিয়ে তোমাদের দেখাবো কি কি জিনিস নিলাম। নিলাম হচ্ছে মোনার জন্য, মোনার জামা কাপড় রাখার জন্য একটা ঝুড়ি বাস্কেট, আর দুটো চেয়ার নিয়েছি, দুটো মগ, আর হচ্ছে নিয়েছি একটা ডাইনিং টেবিল। তো এটা যদিও মানে আমাদের মানে খুবই জরুরি ছিল। এবার হ্যাঁ, এতদিন নিইনি, মানে নিতে চেয়েছিলাম কিন্তু সেভাবে কোনো কারণবশত নেওয়া হয়ে ওঠেনি। তো যাই হোক, আজকে শেষমেশ নিয়েই ফেললাম। তারপর দেখো এখন সেটাকে সেটিং করা হবে। এবার এটা হচ্ছে আমাদের বলছিল যে কি ফল ছাপা, তো মানে এর উপর একটা ডিজাইন করা আছে, এরকম একটা ব্যাপার। তো দেখো বাবার সঙ্গে কি করছে ওরা, দু বোন, মানে দু বোন দুজনাই একজনের কোলে থাকবে। আমার কাছে আসলেও দুজনার একসঙ্গে থাকতে হবে, আবার বাবার কাছে গেলে মানে যার কাছে যাবে মানে দুই বোন একসঙ্গে থাকবে কোলে। এবার রুদবি তো মানে মনাকে খুব আদর করতে যায়, ও তো বোঝে না সেরকম। ওই দেখো, আবার যদি কখনো না দেখতে পায়, ঘরে একবার ঘরে আসবে দেখতে, আবার বাইরে যাবে, মানে খুঁজে বেড়ায় যে বোন কোথায় গেল। তো এই দেখো আমাদের টেবিলটা কেমন হয়েছে জানিও।
দেখো এখন দুজনাই কি করবে, এর উপর বসে পড়বে, কেননা ওই যে লাল দেখেছে। তো মনা তোদের লাল জিনিস দেখলেই একেবারে মানে ও ভাবে যে কীভাবে ধরবো, মানে ধরার চেষ্টা করে, কিন্তু সেটা তো আর এখানে হবে না। তো যাই হোক, দুজনার কাণ্ড দেখো। এবার একজনের কাছে যদি একটা খেলনা থাকে, সেই খেলনাটা আরেকজনের কাছেও থাকতে হবে, সেরকম একটা ব্যাপার। এবার আমি নিয়ে নিয়েছিলাম মনাকে, তো রুদ্ভি কী করেছে, ও মনাকে নেওয়ার জন্য কান্না করছে যে বনু কেন এখন আমার কাছে নেই। তারপর এবার হচ্ছে ওকে ওর কোলে বসিয়ে দিয়েছি। এসছিল কাকু, তো কাকু আবার মনাকে নিল। আর এই যে গোলাপ দুটো দেখছো, এই গোলাপ দুটো কালকে যখন এসেছিল আমরা ভেবেছিলাম, আমি আর মানে মনাকে নিয়ে আমি ভেবেছিলাম যে যখন ঘরে ঢুকবে তখন আমি মানে মনার হাত দিয়ে মনার বাবাকে দেওয়াবো, কিন্তু সেটা হলো না, যেহেতু ও ঘুমিয়েছিল সেই জন্য আর ইয়েটা হলো না। তো যাই হোক, আমি পরে দিয়ে দিয়েছিলাম। তারপর হচ্ছে আমাদের দেখো ধানগুলো মানে উপরে তোলা হচ্ছে, কারণ হচ্ছে বারান্দায় একেবারেই জায়গা নেই, মানে দুটো গাড়ি রাখা হয়, সাইকেল আছে, তো সেই জন্য মানে প্রচুর প্রবলেম হচ্ছিলো। তো সেই জন্য হচ্ছে ধানগুলো উপরে তুলে মানে পুরো মানে বারান্দা দিয়ে ঘর দিয়ে পরিষ্কার করা হলো। আর মনা দেখো এখন ওর বাবার গাড়িতে উঠেছে। এবার গাড়িতে মানে যখনই গাড়ি স্টার্ট দিয়েছে ও টের পেয়েছে, হ্যাঁ তো মানে বাইকের আওয়াজ, সে প্রচুর লাফাচ্ছিলো। তারপর ওকে নিয়ে আসলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো।